এমন কতগুলো ধনাত্মক পূর্ণসংখ্যা আছে যারা twelve to the power twelve, fourteen to the power twelve এবং eighteen to the power nine এর অন্তত যে কোনো একটি সংখ্যার উৎপাদক? কি লিখলাম সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। N A union B union C equals to N A plus N B plus N C minus N A intersection B minus N A intersection C minus N B intersection C plus N A intersection B intersection C. তো এই সূত্রটা আসলে কেন লিখলাম, কারণ এই ম্যাথটা সলভ করার জন্য এই সূত্রটা কাজে লাগবে। প্রথম সংখ্যা twelve to the power twelve, এটাকে লিখতে পারি two square into three to the power twelve, দুই দুগুণ চার, তিন চার বারো। এখন পাওয়ারকে ডিস্ট্রিবিউট করবো, টু টু the পাওয়ার বারো দুগুণে চব্বিশ, চব্বিশ into three to the power twelve. তার মানে এই সংখ্যাটার কত উৎপাদক আছে? চব্বিশ প্লাস এক ইন্টু বারো প্লাস এক, যে পাওয়ার থাকবে তার সাথে এক যোগ করব। এই সমান সমান চব্বিশ যোগ এক হচ্ছে পঁচিশ ইন্টু বারো যোগ এক হচ্ছে তেরো, পঁচিশ গুণ তেরো কত? তিনশো পঁচিশ। এটাকে একটু বক্স করলাম কারণ কাজে লাগবে। চোদ্দো টু the পাওয়ার বারো সমান সমান চোদ্দোকে লেখা যায় দুই গুণ সাত, সাত দুগুণে চোদ্দো, টু the পাওয়ার বারো। এখন পাওয়ারকে আলাদা করবো, to the power twelve into seven to the power twelve. এর কয়টা উৎপাদক আছে কিংবা কয়টা ফ্যাক্টরস আছে সেটা হচ্ছে twelve plus one into twelve plus one equals to thirteen into thirteen equals to one six nine. এটাকে বক্স করলাম, কাজে লাগবে। এখন এই সংখ্যাটার নিয়ে কাজ করব। এই আঠারো, এই সংখ্যা লেখা যায় নয় দুগুণে আঠারো, আবার নয়কে লেখা যায় থ্রি স্কোয়ার, অর্থাৎ two into three square. Sorry, এখানে ছিল power nine, to the power nine into নয় দুগুণে আঠারো। তার মানে এখানে কয়টা ফ্যাক্টরস কিংবা উৎপাদক থাকবে? Nine plus one into eighteen plus one. Nine plus one হচ্ছে ten into eighteen plus one হচ্ছে নাইনটিন, উনিশ গুণ দশ হচ্ছে একশো নব্বই। এটাকে বক্স করলাম কারণ সামনে কাজে লাগবে।
এখন হচ্ছে আচ্ছা, এই তিনশো পঁচিশ এই সংখ্যা বলতে কি বোঝাচ্ছি? এই সংখ্যা বলতে বোঝাচ্ছি এন এ, এটা বলতে বোঝাচ্ছি এন বি এবং এটা বলতে বোঝাচ্ছি এন সি। শুধু এ, এ মানে বোঝায় এই সংখ্যাটির কি কি উৎপাদক আছে। শুধু এ মানে বোঝাচ্ছে এই সংখ্যাটি কি কি উৎপাদক আছে, আর এন এ মানে বোঝাচ্ছে কয়টা উৎপাদক আছে। একইভাবে শুধু বি বলতে বোঝাচ্ছে এই সংখ্যাটির কি কি উৎপাদক আছে, এন বি মানে বোঝাচ্ছে এই সংখ্যাটির কয়টি উৎপাদক আছে। সি, সি হচ্ছে এই সংখ্যাটির কি কি উৎপাদক আছে, আর এন সি হচ্ছে এই সংখ্যাটির কয়টি উৎপাদক আছে। পার্থক্য আছে কিন্তু। তাই এখন আমি কি করব, G C D of twelve to the power twelve and fourteen to the power twelve বের করব, মানে এই সংখ্যা দুটার গসাগু বের করব। আচ্ছা, twelve to the power twelve এই সংখ্যা ছিল হচ্ছে to the power twenty four into three the power twelve. এরপর fourteen to the power twelve এই সংখ্যাটা ছিল to the power twelve into seven to the power twelve. খেয়াল করো এই দুটা সংখ্যার মধ্যে এই পাওয়ার হচ্ছে ছোট, তাই যে জিসিডি হবে টু the power twelve. এখানে সেভেন আছে বাট এখানে নাই, এখানে থ্রি আছে বাট এখানে থ্রি নেই, তাই সেভেন আর থ্রির মধ্যে এখানে কোনো জিসিডি থাকবে না, মানে সেভেন এবং থ্রি এই দুটো কোনো সংখ্যাই এই জিসিডির মধ্যে থাকবে না। খেয়াল করো যদি জিসিডি কি হয়, মানে এই দুটো সংখ্যা জিসিডি যদি হয় টু the power twelve, এই দুটো সংখ্যা জিসিডি হচ্ছে টু the power twelve, তাহলে ফ্যাক্টরস কি হবে? ফ্যাক্টরস হবে twelve plus one equals to thirteen, অর্থাৎ G C D of twelve to the power twelve comma fourteen to the power twelve হচ্ছে টু the power twelve এবং ফ্যাক্টরস হচ্ছে তেরোটা। এটাকে একটু বক্স করলাম। এখন G C D of twelve to the power twelve comma eighteen to the power nine এটা বের করব। খেয়াল করো twelve to the power twelve এখানে ছিল two the power twenty four into three the power twelve, R eighteen to the power nine হচ্ছে two to the power nine into three to the power eighteen. এখানে বেস টু, এখানে বেস টু, পাওয়ার হচ্ছে এটা ছোটো তাই এটা নেব টু the power nine. এখানে বেস থ্রি, এখানে বেস থ্রি, পাওয়ার হচ্ছে এটা ছোটো তাই এটা নেব into three the power twelve. তার মানে এর ফ্যাক্টরস কয়টা আছে? এর ফ্যাক্টরস আছে nine plus one into twelve plus one equals to nine plus one হচ্ছে টেন ইন্টু থার্টিন সমান সমান ওয়ান থার্টি। তার মানে এই সংখ্যাটার একশো তিরিশটা ফ্যাক্টরস আছে। এরপর G C D of fourteen to the power twelve comma eighteen to the power nine. Fourteen to the power twelve এখানে আছে to the power twelve, seven to the power twelve, eighteen to the power nine এখানে আছে two to the power nine into thirteen to the power eighteen. আচ্ছা, এই দুটা সংখ্যার মধ্যে বেস দুই কমন এবং পাওয়ার হচ্ছে এটা ছোট, তাই এটাই নেব টু the power nine. এখানে থ্রি আছে বাট এখানে নাই, এখানে সেভেন আছে বাট এখানে নাই, তাই এর জিসিডির মধ্যে থ্রি কিংবা সেভেনের কেউ থাকবে না, তাই এটাই হচ্ছে জিসিডি। তার মানে এখানে ফ্যাক্টরস কয়টা আছে? Nine plus one equals to দশটি, দশটি ফ্যাক্টরস আছে। আচ্ছা, এই থার্টিনটা কি? এই থার্টিনটা হচ্ছে এন এ ইন্টারসেকশন বি। আচ্ছা, এ ইন্টারসেকশন বি কি? এ ইন্টারসেকশন বি হচ্ছে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে। আবার বলছি, শুধুমাত্র এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, এবং এন এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে এই সংখ্যাটার কয়টা ফ্যাক্টরস আছে। এটা হচ্ছে এন এ ইন্টারসেকশন, এটা হচ্ছে বারো আঠারো, বারো আঠারো, হ্যাঁ, এ ইন্টারসেকশন সি। আবারও বলছি, এ ইন্টারসেকশন সি এটা হচ্ছে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, আর এন এ ইন্টারসেকশন সি এটা মানে হচ্ছে এই সংখ্যাটার কয়টা ফ্যাক্টরস আছে। একইভাবে এটা হবে কি N B intersection C. হুম, B intersection C এটার মানে হচ্ছে যে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, মানে আবার বলছে বি ইন্টারসেকশন সি এটার মানে হচ্ছে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, এবং এন বি ইন্টারসেকশন সি এটার মান হচ্ছে এই সংখ্যাটার কয়টা ফ্যাক্টরস আছে। এখন ফাইনালি কি করব, G C D of twelve to the power twelve, fourteen to the power twelve, eighteen to the power nine. এই তিনটার মধ্যে লোয়েস্ট হচ্ছে টু the power nine. এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, বাট এখানে নাই, তার মানে থ্রি সেভেনের কোনোটাই এই জিসিডির মধ্যে থাকবে না। তার মানে এর কয়টা ফ্যাক্টরস আছে, nine plus one equals to দশটি, এটা দশটি ফ্যাক্টরস আছে। অতএব এটা হচ্ছে N A intersection B intersection C. A intersection B intersection C এটা হচ্ছে এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, কি কি, আর N A intersection B intersection C হচ্ছে এই সংখ্যাটার কয়টা ফ্যাক্টরস আছে। আবারও বলছি, A intersection B intersection C এটা হচ্ছে কি এই সংখ্যাটার কি কি ফ্যাক্টরস আছে, এবং N A intersection B intersection C হচ্ছে এই সংখ্যাটার কয়টা ফ্যাক্টরস আছে। এখন জাস্ট মানগুলো এই সূত্রে বসাবো। N A union B union C, N A এটার মান হচ্ছে তিনশো পঁচিশ প্লাস এন বি এটার মান হচ্ছে একশো উনসত্তর প্লাস এন সি এটার মান হচ্ছে একশো নব্বই মাইনাস এটা, এটার মান হচ্ছে তেরো মাইনাস এইটা, এটার মান হচ্ছে একশো তিরিশ মাইনাস এইটা, এটার মান হচ্ছে দশ প্লাস এইটা, এটার মান হচ্ছে দশ। প্লাস তিন মাইনাস তিন কাটাকাটি যায়, ক্যালকুলেশন করলে আসে পাঁচশো একচল্লিশ। অর্থাৎ এমন পাঁচশো একচল্লিশটি ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে যারা অন্তত এই তিনটে সংখ্যার অন্তত যে কোনো একটি সংখ্যার উৎপাদক। তাই অ্যান্সার হচ্ছে পাঁচশো একচল্লিশ।